আজকের এই ভিডিওতে আমরা কাহারবা বা ওই যে অনেকে দ্রুত কাহারবা বলে এটাকে, ওই যে পা সা পা পা সা, এই তালটার সাথে র্যান্ডম নোট বাজানোর বিষয়টা দেখব। তো আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে বলেছিলাম যে আমরা এই তালটার সাথে কিভাবে গানের সময় নোট পরিবর্তন করতে পারি। সেখানে একটা নির্দিষ্ট নোট ধরে দেখিয়েছিলাম, কিন্তু অনেকেই কমেন্ট করতেছিল যে ভাই এটার সাথে আপনি কিছু র্যান্ডম নোট দেন, হয়তোবা জিনিসটা আমি সঠিকভাবে বোঝাতে পারি নাই। তো সেই জিনিসটাই আজকে এই যে র্যান্ডম নোট বাজাবেন কিভাবে এই তালটার সাথে, ওই নিয়মটাকে ফলো করে। তো সেখানে আমাদের নিয়মটা ছিল ডান হাতের প্রতিটা একটা করে টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট বাজাবেন। তো সেই জিনিসটাকে আমি এখানে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, বা ওই নোট বাজানোর কৌশলটাও এখানে দেখাচ্ছি বলতে পারেন। তো তার আগে আমি এই যে এই এই যে ভিডিও যেটা দেখতেছেন, এই ভিডিওটা আপলোড দেওয়ার আগে আরেকটা ভিডিও আপলোড দিয়েছিলাম সেখানে। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এই যে আমাদের সারেগামার বারোটা স্বর, এই বারোটা স্বরের বিশ্লেষণের ব্যাপারটা। তো সেখানে একজন গুরু সমতুল্য লোক কমেন্ট করেছিল যে আমার এই মতের সাথে তিনি একমত নয়। তো এটা স্বাভাবিক ব্যাপার, হতেই পারে। ওনার মন্তব্য ছিল যে একটা গানে রোমান্টিক স্বর এবং কষ্টের স্বর, কোনটা স্বর ব্যবহার হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার সুরকারের দৃষ্টিভঙ্গি বা সুরকার যে মন মানসিকতা নিয়ে গানটা সুর করতেছে তার উপর। হ্যাঁ, এটার সাথে আমি একমত। কিন্তু উনি প্রথমে যেটা বললেন, তো ওই যে আমার সম্পূর্ণ কথাটার সাথে তিনি একমত নয়। তো তার উদ্দেশ্যে আমি এখন কিছু কথা বলতে চাই। হয়তোবা তিনি আমার কথাটাকে সঠিকভাবে বোঝে নাই, তো আমি সেই জিনিসটাকে একটু ক্লিয়ার করি। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এই বারোটা স্বর, এই বারোটা স্বরের মধ্যে আপনারা একটা কষ্টের গানে কোন কোন স্বর ব্যবহার করতে পারবেন। তো এইরকম ছিল ভিডিওটার আর কি মেন টাইটেল। তো এই কথাটার সাথেই তিনি একমত ছিলেন না। তো এটা বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে গানের কাঠামোটাকে। তো গান যে কেউ সুর করতে পারে, তো গানের কাঠামোটা আমরা যদি দেখি, তো গানের একটা সুর এবং তালের ব্যবহার হয়। তালের বিষয়টা আমরা বাদ দিলাম, এখন আসি সুর। তো যে সুর করতেছে সে সব অবশ্যই সে অবশ্যই যদি সুর করতে চায় গানের নিয়ম অনুসারে, তো তাকে নির্দিষ্ট একটা সুর ধরতে হবে, হয় কষ্টের বা রোমান্টিক, মেজর স্কেল অথবা মাইনর স্কেল। তো সে হিসেবে দেখা যায় আমাদের ফোক গানের ক্ষেত্রে কষ্টের স্বর বা রোমান্টিক স্বর মিশ্রিত থাকে, সেটা ঠিক আছে। কিন্তু যে সুর করতেছে, আমাদের এই সুর সুরটা হচ্ছে সম্পূর্ণ অনুভূতি। কষ্টের সুরটা হচ্ছে কষ্টের অনুভূতি, রোমান্টিক সুরটা হচ্ছে রোমান্টিক অনুভূতি। তো যে সুর করতেছে অবশ্যই সে কিন্তু চাইলেই একটা কষ্টের সুর একটা রোমান্টিক সুর দুইটার একসাথে ব্যবহার করতে পারবে না। কেন সেটা? কারণ এই সুর দিয়ে যে মানুষকে একটা ভাব বা সুর দিয়ে মানুষের মনে একটা অনুভূতি জাগানোর বিষয় থাকে কিন্তু, তো সেই জিনিসটা কিন্তু সেই গান দিয়ে হবে না। তো যারাই গানের সুর করেন তো তাদের মাথায় অবশ্যই বিষয়টা থাকে যে আমি একটা কষ্টের সুর যদি বোঝাই গানের মাধ্যমে, তো এমন নোট আমাকে ব্যবহার করতে হবে সেখানে যেটা দ্বারা এই যে কষ্টের অনুভূতিটাই প্রকাশ পায়। তো আমি চাইলাম একটা কষ্টের সুর একটা রোমান্টিক সুর একসাথে ব্যবহার করলাম, এরকম নয়। তো এই যে এই সুরের অনুভূতির যে একটা মিলবন্ধন, কষ্টের সুরের ক্ষেত্রে কষ্টের সুরের একটা ধারাবাহিকতা, এই জিনিসটা বজায় রেখেই কিন্তু গানের সুর করতে হয়। তো উনি অনেক সিনিয়র মানুষ এই বিষয়গুলোর দিক দিয়ে, তো আমি তার নাম বললে আপনারা হয়তোবা সবাই তাকে চিনবেন, তো আমি সেই দিকে যাচ্ছি না। তো আশা করি তার এই যে বক্তব্য যেটা, সেটার একটা তিনি ইয়ে পাবেন। তো আমার মতের সাথে অমিল থাকতেই পারে। তো আর হচ্ছে কি সবথেকে বড় বিষয়, আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এই এই বিষয়গুলো দিয়ে। তো আমি নিজে রিসার্চ করি, রিসার্চ দিয়ে যতটুক আমার ন্যায্য মনে হয় একটা বিষয়, সেই বিষয়টাই আমি উল্লেখ করি। তো এটাই হচ্ছে কথা, আমরা সেদিকে না যাই, আমরা এখন প্র্যাকটিসে যাই। তো আমাদের প্র্যাকটিসের নিয়মটা ছিল ডান হাতের প্রতিটা টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট। তো যারা এখনও আমার ওই আগের ভিডিওটা দেখেন নাই তারা সেটা আগে দেখে আসেন, তাহলে এই জিনিসটা ইজি মনে হবে। এই যে কাহারবা তালের গানের সময় যে নোটের পরিবর্তনের ব্যাপারটা, তো এটা আপনাদের কাছে আরও ইজি হবে। তো চলেন আমরা সারে গামা যেটা আছে শুদ্ধ স্বরে সারে গামা পা ধা নি সা, এটাতেই আমরা এই জিনিসটার ব্যবহার দেখাবো। তো আমাদের নিয়মটা ছিল কি, ডান হাতের তালের প্রতিটা টোকার সাথে বা হাতে একটা একটা করে সুর। তো গান বাজানোর সময় সুর এবং তাল দুইটার ব্যবহার হয়, তো আপনাদেরকে মাথায় রাখতে হবে তালের সাথে মিলিয়ে সুর বাজানোর বিষয়টা। তো সেই হিসেবে আমাদের তালটা যেটা সেটা হচ্ছে এরকম পা সা পা পা সা, এটা না, সেই নিয়ম অনুযায়ী আমরা সারে গামাতে যদি বাজাতে চাই তাহলে প্রথমের পাটাতে আমরা প্রথমের যে পায়ের টোকাটা আছে ডান হাতের, সেটা আমরা সায়ের তারে যদি দেই বা সা বাজাই তাহলে কি দাঁড়ালো, সা পা পা, ডান হাতের কাজ পা, বা হাতের কাজ এই যে সা বাজতেছে। কিন্তু এখন যদি রেতে ধরে আমি সায়ের টোকাটা দেই, পা সা পা সা সা রে, এটা বা হাতের কাজ সা রে, আর ডান হাতের কাজ পা সা পা সা পা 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 পাপ, ডান হাতের কাজ পা সা পাপ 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 পা সা পাপ, আর বা হাতের কাজ সা রে গা। তো আমরা এখানে কি করতেছি, ডান হাতের প্রতিটা টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট বাজাচ্ছি। তাহলে কি ছিল পা সা পাপ, এরপরে পা যেটা সেটা মাতে দেবো, আমরা এখন গাতে আসি পা সা পাপ পা পা সা পাপ পা পা সা পাপ পা সা রে গা মা, বা হাতের কাজ সা রে গা মা, ডান হাতের কাজ পা সা পা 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 সা পা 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 সা পা পা। ডান হাতে যে শেষের সাইড টোকাটা সেটা আমরা পাতে দেব। তাহলে কি দাঁড়াচ্ছে, শুরু থেকে পা সা পা পা সা, তো এখানে অনেকে প্রশ্ন করতে পারে আমি ডান হাতে কি বাজাচ্ছি। তো ডান হাতে বাজানোর যে নিয়ম আছে, ডাবলে বাজানো অথবা সিঙ্গেলে বাজানো, আপনারা ডাবলেও দিয়েও করতে পারেন বা সিঙ্গেল দিয়েও করতে পারেন। ওই যে পার্থক্য, ডাবলে বাজালে শুনতে ভালো লাগবে, সাউন্ডটা ভরাট ভরাট লাগবে, আর সিঙ্গেলে বাজালে ফাঁকা ফাঁকা লাগবে, এটাই। তো কি ছিল তাহলে? পা সা পা পা সা, পা সা পা পা সা, পা সা পা পা সা। তো আপনাদেরকে এখানে মাথায় রাখতে হবে তালের যে বিষয়টা, তালের যে একটা নিজস্ব চলার ধরন, সেটাকে ঠিক রেখেই বা হাতে সুরটা সেটার সাথে তালের সাথে মিলিয়ে বাজাতে হবে। তো পা সা পা পা সা। তো এভাবেই যদি আমরা র্যান্ডম নোট বাজাই, তো র্যান্ডম নোট বাজানোর সময় আপনাদেরকে মাথায় রাখবে রাখতে হবে সুরের দিকে কোন দিকে যায় যাক, আমাদের হাতের জড়তাটা কাটানোর জন্য। তো বিভিন্ন রকম বা যে কোনো সুর এখানে বাজতে পারে, আমাদের সুরের দিকে ফোকাস না রেখেই তালের বিষয়টা আমাদেরকে দেখতে হবে। তো আমরা যদি র্যান্ডম নোট বাজাই, আমি এখানে কি নোট বাজাই সেটা দেখার বিষয় নেই, আমাকে মাথায় রাখতে হবে তালের একটা করে টোকার সাথে বা হাতে একটা করে নোট বাজবে। তো আমি যদি এটা বাজাই, তো এটা শুনতে অনেকটা গানের সুরের মতো লাগতেছে। কেন? কারণ গানে এইভাবেই বা এই নিয়ম অনুসরণ করেই বাজানো হয়। তো আপনি এই জিনিসটা শিখলেন, এটার প্র্যাকটিস করে যখন হাতের জড়তাটা কাটিয়ে উঠতে পারবেন, এর পরবর্তীতে যখন সুরের বিষয়টা ধরতে পারবেন, একটা গানের সুর কোথায় কোথায় হবে, এই টেকনিকটা সেই সুরের নোটে বা সেই নোটে অ্যাপ্লাই করে গানটা বাজিয়ে দিলেন, হিসেব শেষ। আর অনেকেই আমাকে শেখার জন্য নক করেন, তো আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে আমাদের চ্যানেলে, যারা আছেন সবাই জানেন, তো এটা নিয়ে বলার কিছু নেই। আপনারা যারা শিখতে চাচ্ছেন তারা চাইলে রেকর্ডেড কোর্সে জয়েন হতে পারেন। মোটামুটি একটা শেখার জন্য যে যে বিষয়গুলো দরকার সব কিছুই আমাদের এই রেকর্ডেড কোর্সে উল্লেখ করা আছে। তো যারা জয়েন হতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জয়েন হতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।